বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন মুহূর্তের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছি আমরা। প্রথমবারের মতো পাকিস্তান থেকে আসছেন দেশটির প্রধানমন্ত্রী Shehbaz Sharif এবং সেনাপ্রধান জেনারেল Asim Munir. কোনো দেশের সেনাপ্রধানের আগমন যতটা কূটনৈতিক গুরুত্ব বহন করে, তার চেয়ে বহুগুণ বেশি তাৎপর্যপূর্ণ হল পাকিস্তানের কোনো সেনাপ্রধানের এটাই প্রথম বাংলাদেশ সফর। এই ঐতিহাসিক সফরের প্রাথমিক প্রস্তুতি চূড়ান্ত করতে ইতিমধ্যেই বাংলাদেশে এসেছেন পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহিদ শামশাদ মির্জা। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে জেনারেল মির্জার সৌজন্য সাক্ষাতের পরই এই সফর নিশ্চিত হয়েছে। এছাড়া জেনারেল শাহিদ মির্জা বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং তিন বাহিনীর অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করেছেন। ঢাকার একজন কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, দুই দেশের সামরিক সম্পর্ক অতীতে বহুবার উঠানামা করেছে, কিন্তু বর্তমানে দক্ষিণ এশিয়ার ভঙ্গুর রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশকে ঘিরে পাকিস্তানের আগ্রহ হঠাৎ করেই বৃদ্ধি পেয়েছে। এই সফর সেই আগ্রহেরই প্রতিফলন। পাকিস্তানের সেনাপ্রধানের আসন্ন বাংলাদেশ সফরের খবর প্রকাশিত হওয়ার পরপরই ভারতের গণমাধ্যমগুলোতে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। ভারতের কয়েকটি শীর্ষ সংবাদ মাধ্যম এটিকে নতুন সামরিক জোট গঠনের ইঙ্গিত হিসেবে আখ্যায়িত করেছে। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা সূত্রগুলো জানিয়েছে যে এই সফরে দুই দেশের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হতে পারে। পাকিস্তান সামরিক বাহিনীর একটি দায়িত্বশীল সূত্র ইঙ্গিত দিয়েছে যে এই চুক্তির আওতায় পাকিস্তান বাংলাদেশকে লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল এবং পাকিস্তানের নিজস্ব যুদ্ধ বিমান JF Thunder কেনার চুক্তি স্বাক্ষর হতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মন্তব্য করেছেন, পাকিস্তান সামরিক প্রযুক্তিতে বর্তমানে বেশ অগ্রগতি লাভ করেছে। তাদের কাছ থেকে প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহযোগিতা পাওয়া গেলে তা বাংলাদেশের জন্য লাভজনক হতে পারে। তবে তিনি সতর্ক করেছেন, বিষয়টি অত্যন্ত সংবেদনশীল, কারণ এর সঙ্গে ভারতের প্রতিক্রিয়া সরাসরি জড়িত। বাংলাদেশ ও পাকিস্তানের সামরিক সম্পর্কের ইতিহাস বেশ পুরনো। স্বাধীনতার পর প্রথম দিকে সম্পর্ক শীতল থাকলেও আশির দশকে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে যোগাযোগ বাড়তে শুরু করে। পরবর্তীতে বিএনপি সরকারের আমলে এই সম্পর্ক আরও মজবুত হয়। এমনকি দুই হাজার চার সালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পাকিস্তান সফরের সময় তৎকালীন সেনাপ্রধান জেনারেল পারভেজ মোশাররফ বাংলাদেশকে তিনটি সাবমেরিন উপহার দেওয়ার প্রস্তাবও দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় এলে সম্পর্ক শীতল হয়ে পড়ে এবং সেই প্রস্তাবগুলো আর এগোয়নি। বৈশ্বিক রাজনীতিতে আসলে কোনো স্থায়ী শত্রু বা স্থায়ী মিত্র বলে কিছু নেই। যেমন যুক্তরাষ্ট্র একসময় জাপানে পারমাণবিক বোমা হামলা করলেও বর্তমানে যুক্তরাষ্ট্র জাপানের অন্যতম প্রধান মিত্র।
একইভাবে পাকিস্তান উনিশশো একাত্তর সালে বাংলাদেশের শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচিত হলেও বর্তমানে ভারতের কৌশলগত প্রভাব মোকাবেলায় বাংলাদেশকে তার পাশে প্রয়োজন। অতীতে উনিশশো একানব্বই এবং দুই হাজার আট সালে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ ও মিয়ানমার প্রায় যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। সে সময় পাকিস্তান শক্তভাবে বাংলাদেশের পাশে না দাঁড়ালে মিয়ানমার বাংলাদেশের উপর হামলার প্রবল সম্ভাবনা ছিল। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এবং পাকিস্তান উভয়েরই একটি অভিন্ন কৌশলগত প্রতিপক্ষ হল ভারত। সুতরাং উভয় দেশের মধ্যে বড় ধরনের কোনো সামরিক চুক্তি হলে তা নিঃসন্দেহে ভারতের জন্য বিপজ্জনক হয়ে উঠবে। পাকিস্তানের মিসাইল ভান্ডার ইতিমধ্যেই বেশ সমৃদ্ধ। দেশটি বিভিন্ন পাল্লার মিসাইল তৈরিতে সক্ষম। সেই অভিজ্ঞতা ও প্রযুক্তিগত সহযোগিতা কাজে লাগিয়ে বাংলাদেশও ভবিষ্যতে দূরপাল্লার মিসাইল তৈরি করতে পারে। সামরিকভাবে বাংলাদেশ শক্তিশালী হলে তা পরোক্ষভাবে পাকিস্তানের স্বার্থের জন্য লাভজনক, কারণ তখন ভারত কেবল পশ্চিম সীমান্তেই নয়, পূর্ব সীমান্তেও কৌশলগত চাপে থাকবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের এই সফরে কেবল সামরিক নয়, অর্থনৈতিক আলোচনাও গুরুত্ব পাচ্ছে। বাণিজ্য মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ খুব শীঘ্রই চূড়ান্ত হতে যাচ্ছে। দুই দেশই ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির সদস্য হওয়ায় ইসলামিক ট্রেড অ্যান্ড ফাইন্যান্স কর্পোরেশনের আওতায় যৌথ প্রকল্প নেওয়ার পরিকল্পনাও রয়েছে। বাংলাদেশ ইতোমধ্যে পাকিস্তানে হালাল খাদ্য, ঔষধ এবং টেক্সটাইল পণ্য রপ্তানি বাড়ানোর উদ্যোগ নিয়েছে। অন্যদিকে পাকিস্তান বাংলাদেশ থেকে তৈরি পোশাক ও IT খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। পররাষ্ট্র বিশ্লেষকরা মনে করছেন, কূটনৈতিক দূরত্ব কমিয়ে আনতে পারলে দুই দেশই অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে। পাকিস্তান বাংলাদেশের জন্য এক সম্ভাবনাময় বাজার, আবার বাংলাদেশের জন্য পাকিস্তান মধ্য এশিয়ার প্রবেশদ্বার হতে পারে। সামরিক প্রশিক্ষণের ইতিহাসও বেশ গভীর। অতীতে বাংলাদেশ সেনাবাহিনী পাকিস্তানের কাছ থেকে প্রশিক্ষণ গ্রহণ করত। শুধু সেনাবাহিনী নয়, সীমান্তরক্ষী বাহিনী বিডিআর, বর্তমানে বিজিবি এর সৈন্যরাও পাকিস্তান থেকে প্রশিক্ষণ পেত। বিশেষ করে পাকিস্তানের পাঞ্জাব রেঞ্জার্স থেকে বিডিআরের জওয়ানরা নিয়মিত প্রশিক্ষণ নিত। পেশাগত দিক থেকে পাঞ্জাব রেঞ্জার্স বিশ্বের অন্যতম দক্ষ সীমান্তরক্ষী বাহিনী হিসেবে পরিচিত। পাঞ্জাব রেঞ্জার্স এমন এক বাহিনী যারা হিমাঙ্কের নিচের বরফাচ্ছন্ন পাহাড় থেকে শুরু করে তপ্ত মরুভূমির চরম আবহাওয়ায়ও নিজেদের মানিয়ে নিতে পারে। পাকিস্তানের পাঞ্জাব রেঞ্জার্স বাহিনীর নাম শুনলেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বুকে কম্পন ধরে যায়, কারণ মুখোমুখি সংঘর্ষে সবচেয়ে বেশি ভারতীয় সৈন্যের প্রাণহানি ঘটেছে পাঞ্জাব রেঞ্জার্সদের হাতে। তৎকালীন বিএনপি সরকারের সময়ে বাংলাদেশ বর্ডার গার্ড বিডিআর ও পাকিস্তানি সীমান্তরক্ষী বাহিনী পাঞ্জাব রেঞ্জার্সের মধ্যে নিয়মিত প্রশিক্ষণ বিনিময় হতো, যার ফলে বিডিআর সৈন্যরা সহজেই পাকিস্তানি সীমান্তরক্ষীদের কাছ থেকে যুদ্ধের বিভিন্ন কলাকৌশল রপ্ত করতে পারত।
সে সময় বিডিআরের পেশাগত দক্ষতা বিএসএফের তুলনায় কয়েক গুণ বেশি ছিল। সে সময়কালে ভারতীয় বিএসএফ বাংলাদেশের দিকে একটি গুলি ছোড়ারও সাহস পেত না, কারণ তারা জানত বাংলাদেশের বিডিআর তার দ্বিগুণ শক্তি দিয়ে সমুচিত জবাব দেবে। ভারত পাকিস্তান সীমান্ত যুদ্ধে প্রায়শই দেখা যায় পাকিস্তানের চেয়ে দ্বিগুণ বা তিনগুণ বেশি ভারতীয় সৈন্য মারা যায়, যার মূল কারণ পাঞ্জাব রেঞ্জার্সদের পেশাগত দক্ষতা। বাংলাদেশের সীমান্ত রক্ষার প্রথম ফ্রন্টলাইন হচ্ছে বিজিবি। সেনাবাহিনীর যুদ্ধে অংশ নেওয়ার আগ পর্যন্ত সীমান্ত প্রতিরক্ষার দায়িত্ব তাদেরকেই পালন করতে হয়। তাই বিজিবিকে আরও আধুনিক ও শক্তিশালী করা অত্যন্ত জরুরি। প্রয়োজনে বিজিবির জওয়ানদের আরও বেশি পরিমাণে পাকিস্তানের প্রশিক্ষণ গ্রহণ করতে পাঠানো উচিত। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধানের এই সফর দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। বাংলাদেশ একদিকে ভারতের ঐতিহ্যগত মিত্র, অন্যদিকে চীনের কৌশলগত অংশীদার। এবার যদি পাকিস্তানের সঙ্গেও সহযোগিতা বাড়ে, তবে সেটি হবে ত্রিমুখী ভারসাম্যের কূটনীতি, যা ভবিষ্যৎ আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বন্ধুরা, আপনার কি মনে হয়, ভারত, পাকিস্তান ও চীনের সাথে বাংলাদেশের ভারসাম্যমূলক কূটনৈতিক সম্পর্ক রাখা উচিত, নাকি কোনো নির্দিষ্ট শক্তির দিকে ঝুঁকে পড়া উচিত? আপনার মূল্যবান মতামত জানান কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।